ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান খোলার নির্দেশ থাকলেও রাজধানীর বেশিরভাগ শাখা অফিস ছিল বন্ধ। দু একটি ব্যাংকের প্রধান শাখা খুললেও গ্রাহক উপস্থিতি ছিল কম। কর্মকর্তারা জানান, নিরাপত্তাজনিত কারণে সীমিত পরিসরে কার্যক্রম পরিচালনা করছে ব্যাংকগুলো। এদিকে শাখা বন্ধ থাকায় সেবা না পেয়ে ভোগান্তিতে পড়েন গ্রাহকরা।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের বিদায়ের পরদিনই আবারও খোলা হয় সরকারি বেসরকারি ব্যাংক, বিমা ও আর্থিক প্রতিষ্ঠান। মঙ্গলবার রাজধানীর ব্যাংকপাড়া মতিঝিলে ছিল না তেমন কর্মচাঞ্চল্য। সকাল দশটায় অফিস শুরু হলেও রাজধানীর বেশিরভাগ ব্যাংকের শাখা অফিস ছিল বন্ধ। কয়েকটি ব্যাংকের শাখা খোলা থাকলেও গ্রাহক এবং কর্মীদের উপস্থিতি ছিল হাতে গোনা।
এক ধরনের আতঙ্ক, ভয়ভীতি কাজ করতেছে, হঠাৎ পরিবর্তন, এই জন্য একটু আতঙ্ক কাজ করতেছে মানুষের কাছে।
ব্যাংকের শাখা বন্ধ থাকায় সেবা না পেয়ে ভোগান্তিতে পড়েন গ্রাহকরা।
দুইটি শাখা করছি আমি, টাকা নাই। কিন্তু বলে আপনি হেড হেড অফিসে যান, ওখানে পাবেন। এখানে এসে পেয়েছি, মোটামুটি এখন সুশৃঙ্খলভাবে টাকা দিতেছে।
প্রথমে কারণ বাজার শাখায় গেছিলাম, ওখানে যাওয়ার পরে দেখলাম যে ব্যাংকে তালা মারা এবং হচ্ছে আপনার ওরা বললো যে আজকের মতো ক্যাশ ক্লোজ, আজকের মতো ক্যাশ ক্লোজ, কালকে সকালে আসতে বলছে আর কি। তখন আমি আবার ভাবলাম যে মতিঝিল যেহেতু মেন ব্রাঞ্চ, এখানে আসলে হয়তো বা টাকা তোলা যাবে।
এদিকে ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানান, নিরাপত্তার কথা চিন্তা করে খোলা হয়নি অনেক শাখা অফিস, তবে সচল করা হয়েছে এটিএম বুথ।
অনেক রুটে আমরা টাকা পাঠাতে পারি নাই, কারণ পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত না করে তো টাকা পাঠানো ঠিক হবে না। এই জন্যেই সেই নিরাপত্তার আশঙ্কাতে বা ঘাটতিতেই আমরা অনেক ক্ষেত্রে টাকা পাঠাতে পারিনি। হ্যাঁ, এটাই, এর জন্য সাময়িক অসুবিধা হতে পারে।
বিকেল তিনটা পর্যন্ত ব্যাংকের লেনদেন হওয়ার কথা থাকলেও গ্রাহক না থাকায় এবং নিরাপত্তার কথা চিন্তা করে মতিঝিল এলাকায় দুপুর দুইটার মধ্যে অফিস ত্যাগ করেছে বেশিরভাগ ব্যাংকের কর্মকর্তারা। এদিকে ইসলামী ব্যাংকের সিবিএ নেতারা জানান, দখলকৃত ইসলামী ব্যাংকে দুই হাজার সতেরো সালের পর যত এক্সিকিউটিভ এসেছে তাদেরকে আর ব্যাংকে ঢুকতে দেওয়া হবে না। Touhid Rana, Independent News, Dhaka.